Hello দোস্ত, গতকাল একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় মারাত্মকভাবে ভাইরাল, মানে ফেসবুক, ইউটিউব, মানে সোশ্যাল সাইট খুললেই শুধু এই নিউজটাই কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে যে বলিউড অভিনেতা শ্রী ধর্মেন্দ্রজি মারা গেছেন, উনি নিদান হয়ে গেছে, উনি আর এই দুনিয়াতে নেই। এই নিউজটা মানে মারাত্মকভাবে ছড়িয়ে গেছে। আজকে এইটার উপর কথা বলবো, কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিই যে বলিউডের অভিনেতা শ্রী ধর্মেন্দ্রজি মারা যায়নি, উনি শারীরিকভাবে একটু সমস্যায় ছিল, ওনার চিকিৎসা চলছিল, মোটামুটি এখন উনি ভালো আছেন। কিন্তু আজকে আমি সেই সব গদি মিডিয়াগুলোকে নিয়ে কথা বলবো, যেসব মিডিয়াগুলো এগুলো রটাচ্ছে। বেশি ভিডিওটা আমি বড় লম্বা করবো না, খুব শর্টলি ভিডিওটা হবে। অনুগ্রহ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। বিষয়টা হচ্ছে, আমাদের যে কোনো মানে ভারতের যে কোনো জিনিস, কেউ কোনো ব্যক্তি, কোনো প্রকৃত ব্যক্তি, কোনো স্ট্যান্ডার্ড লেভেলের ব্যক্তি যদি কোনো মারা যায়, তাহলে আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় কাকে পাই? News channel. News চ্যানেলগুলো এগুলো প্রপারলি কভার করে। আন্ডু পান্ডু যারা যেসব ভিডিওগুলো বানাচ্ছে সেখানে তো আমি কোনো কম্পেয়ার করছি না, কিন্তু বড় বড় যেসব নিউজ চ্যানেলগুলো আছে তারা শুধু আজকে পোস্ট করেছে। আমি সকাল থেকে আজকে এখানে লেগে আছি, দেখছি দুপুরবেলা লাঞ্চ টাইমে অফিস থেকে বেরিয়ে এসে আমি দেখলাম যে কি মানে ভালো আছে, ঠিক আছে, সুস্থ আছে। ওনার মেয়ে বা ওনার পরিবার থেকেও জানিয়েছে ইনস্টাগ্রামের মাধ্যমে যে বাবা ঠিক আছেন, আপনারা দোয়া করেন। কিন্তু এমন এমন গদি মিডিয়াগুলো এইভাবে মানে এটাকে নিয়ে রটাচ্ছে যে উনি মারা গেছে এক্স্যাক্ট। আচ্ছা, আমরা যদি কোনো মারা যায়, কিছুক্ষণ আগে আমি বললাম, আমরা এইসব সোশ্যাল মিডিয়া বা এইসব নিউজ চ্যানেলগুলোকেই আমরা সার্চ করি এবং তারা পুরো জিনিসটাকে ভালো করে দেখায় আর কি, যখনই হয়। কিন্তু আজকে সন্ধ্যেবেলায় অফিস থেকে এসে আমি সব থেকে বড় বড় যে চ্যানেলগুলো দেখলাম, সেই চ্যানেলগুলো আনুমানিক যখনই দেখলাম আমি নিশ্চিত হয়ে গেলাম যে এরা মারা গেছে, আর নেই, শ্রী ধর্মেন্দ্রজি আর নেই, এটা আমি নিশ্চিত হয়ে গেলাম সন্ধ্যেবেলায়। আপলোডটা হয়েছে এবিপি আনন্দ থেকে, আজ তক থেকে, রিপাবলিক থেকে, এই তিনটে বড় বড় চ্যানেল ভারতের। এবং এবিপি আনন্দ আমাদের বাংলার, তো আপনারা জানেন। তো সেখান থেকে পোস্ট হওয়া মানে আমি বিষয়টা কি ধরবো? সেখান থেকে যদি পোস্ট হয় যে এটা স্বাভাবিক ব্যাপার, ধরে নিতে হবে যে ধর্মেন্দ্রজি মারা গেছে, রাইট? আমি ভেবে নিলাম। তারপর আবার কিছু কিছু ভিডিওতে আমি দেখলাম যে উনি বেঁচে আছেন। মানে এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে যে যদি সত্যি সত্যি যদি মারা যায়, সত্যি সত্যি যদি মারা যায়, তাহলে আমরা বিশ্বাস কি করে করবো? আমরা ভরসা কাকে করবো? মানুষ ভরসা কাকে করবে? মানুষ আস্থা কাকে রাখবে? যতটুকু জানি যে সংবাদ মাধ্যম একটা গণতন্ত্রের স্তম্ভ, তৃতীয় স্তম্ভ, তো সেগুলো মানুষের জন্য, তারা যদি এইরকম ধরনের পোস্ট করে তাহলে মানুষ কোথায় যাবে? এবিপি আনন্দ, আজ তক, মানে ভারতের এত বড় একটা নিউজ চ্যানেল, আজ তক থেকে পোস্ট করা হয়েছে যে উনি ডেথ, ওনার ডেথ হয়ে গেছে, উনি নিদান হো গয়া, এরকম একটা ব্যাপার পোস্ট করেছে ভিডিওতে, ওপেন ভিডিওতে বলছে। তারপর আমি ভালো করে এটাকে গুগল করলাম, আমি চ্যাট জিপিটির সঙ্গে কথা বললাম, বিষয়টা দেখলাম যে উনি জীবিত আছে। তার মানে যদিও ওনার কাছে এখন ফোন মন কোনো কানেকশন নেই, আমার মনে হয় যে যদি ওনার ভিডিওটা উনি নিজেই দেখেন, যেইভাবে সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে, এইসব দেখে শুনে মনে হয় উনি হার্ট ফেল করে মারা যাবেন।
আর সব থেকে বড় কথা, ওনার পরিবারের কেমন লাগছে বিষয়টা? ওনার ছেলে রয়েছে, ওনার মেয়ে রয়েছে, ওনার স্ত্রী রয়েছে। তো ওনারা যখন সোশ্যাল মিডিয়ায় এগুলো দেখছে, হাজার হোক ওনারা অভিনেতা, স্ট্যান্ডার্ড লেভেল, ওনাদের জায়গা আলাদা, ঠিক আছে, কিন্তু ওনারাও তো কিন্তু আমার আপনার মতো রক্ত মাংস করা মানুষ। তো ওনাদের কেমন বিষয়গুলো হচ্ছে আমি এইটা ভাবছি শুধু, যে আপনারা এত বড় বড় নিউজ চ্যানেল আপনারা কিভাবে পোস্ট করছেন? কালকে যদি আপনার মাকে আপনার বাবাকে নিয়ে যদি এরকম পোস্ট করে আপনার কেমন লাগবে? মানে অবাক আর যে মানে যারা করছে ভিউজ পাওয়ার জন্য ঠিক আছে, অসুবিধা নেই। আমার প্রশ্ন হচ্ছে এত বড় বড় নিউজ চ্যানেল, এত বড় বড় নিউজ চ্যানেল থেকে যদি পোস্ট করে তাহলে মানুষ তো ধরেই নেবে যে উনি নেই। আমি দেখে তাজ্জব হয়ে গেলাম বিষয়টা। তারপর আমি গুগল করে দেখলাম যে বিষয়টা আশীর্বাদ করছি, আমরা দোয়া করছি যে ওনার আয়ু আরো আরো অনেক লম্বা হোক, আরো দীর্ঘজীবী হোক। আমরা সবসময় এই দোয়াটা, এই আশীর্বাদটাই করি। বলিউডের অন্যতম একটা, একদিন না একদিন মানুষকে যেতেই হবে, আপনাকে আমাকে সবাইকে চলে যেতে হবে, তার লাগে না। কিন্তু এইরকম ভাবে গুজব ছড়াবে নিউজ চ্যানেল থেকে, মানে এরকম গদি মিডিয়াগুলো মানে কি রকম, মানে আপনাদের কি কোনো কাজ কাম নেই? যেগুলো নিয়ে দরকার সেগুলো নিয়ে কোনো কাজ করছেন না। রাজ্যে কাজ নেই, রাজ্যে এই অবস্থা, পশ্চিমবঙ্গের এই অবস্থা, ভারতের এই অবস্থা, আজকে কাজ নেই, কর্মসংস্থান নিয়ে এইসব নিয়ে যেটা মেন মেন জিনিস সেগুলো নিয়ে ভিডিও হচ্ছে না, সেগুলো নিয়ে কোনো খবর কভারেজ হচ্ছে না, যেগুলো আলতু ফালতু সেগুলো নিয়ে কভারেজ হয়ে যাচ্ছে। আমি জনতার উদ্দেশ্যে আমি ছাড়লাম, মানে এই ভিডিওটা এত শেয়ার মারুন, এত শেয়ার মারুন, তাদের মানে কি বলবো, আমার নিজেকে একজন বাঙালি হয়ে একজন মানুষ হয়ে মানে কোথায় যাচ্ছে মনুষ্যত্বটা। একটা ভালো মানুষের জন্য আমরা এরকম ভাবে লিখে দিচ্ছি, মানে এগুলো সরকার দেখছে না, এগুলোকে সরকার অ্যাকশন নিচ্ছে না যে এত বড় নিউজ চ্যানেল হয়ে কিভাবে একটা ভুল পোস্ট করছেন। একটা সাধারণ মানুষ যদি কোনো নেতার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কথা বলে, বা দেখেছি আমরা সোশ্যাল মিডিয়ায় কোনো নেতার ব্যাপারে, কোনো এমএলএ এর ব্যাপারে, কোনো কিছুদিন আগে তো অমিত শাহের ব্যাপারে কলকাতা থেকে একটা নাকি করেছিল, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো এরকম কত মানুষ আছে যারা কোনো রাজনৈতিক কত মানে নেতা মন্ত্রীদের নামে উল্টোপাল্টা কথা বলেছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছে। তাই এত বড় অভিনেতা নিয়ে যারা যারা আপনারা মানে নিউজ চ্যানেল তাকে নিয়ে এত ডাইরেক্ট মেরে দিচ্ছেন আপনারা যে এই মারা গেছে, এটাকে নিয়ে সরকার কোনো অ্যাকশন নিচ্ছে না। আজব সরকার আর আজব মানে নিউজ চ্যানেল আপনাদের। আমার একটা নিউজ চ্যানেল আছে বাংলা টিভি নিউজ লাইভ ওরফে নিউজ 360। আমার মানে কি বলবো, ভালো ফলোয়ার্স আমার কম আপনাদের থেকে, কিন্তু ভুলভাল নিউজ আমরা কোনোদিন আপলোড করি না। আমরা সেই নিউজটাকে ভেরিফাই করি, চেক করি, তারপরে আপলোড করি। ভালো আপলোড করবো না সে ভালো, কোনো সমস্যা না। আপনারা একটা লাইক ভিউজ পাওয়ার জন্য, ওয়াচ পাওয়ার জন্য মানে মানে কোথায় কোন জায়গাটায় আপনারা যেতে পারেন এটা থেকে পরিষ্কার হয়ে গেল। আমি কোনোদিন আশা রাখিনি যে আজ তক বা এবিপি আনন্দের মতো মানে এরম ধরনের নিউজ চ্যানেল থেকে এইসব জিনিস পোস্ট হবে। আমি খুবই মানে খুবই লজ্জার লাগ ধরনের নিউজ চ্যানেল আমাদের বাংলায় রয়েছে। আমি সবাইকে জনতার উদ্দেশ্যে এটা আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, ভিডিওটা এত শেয়ার মারুন আর ওইসব চ্যানেলগুলোতে রিপোর্ট মারুন আপনারা, যে কেন এগুলো হচ্ছে, কেন করছেন আপনারা এইসব ধরনের। আর কমেন্টে শুধু গালাগাল, শুধু গালাগাল। আচ্ছা আপনারা কি কমেন্টে দেখেন না? চ্যানেলের যারা আধিকারিক রয়েছে চ্যানেলের, তারা আপনাদের কমেন্ট চেক করেন না? সেখানে মানুষের রিয়াকশন কি, মানুষের গালাগাল কি? আমাদের ভিডিওতে যদি কোনো মানুষ একটা গালাগাল যদি কমেন্ট বা ভুলভাল যদি কমেন্ট করে দেয়, সেটাকে নিয়ে আমরা ভাবি যে ওই মানুষটা কেন গালাগাল দিল বা আমার কি ভুল হয়েছে, সেই ভুলটাকে নেক্সট ভিডিওতে আমাদের শুধরানোর চেষ্টা করি আমরা।
সত্যি একদম লজ্জা লাগা দরকার, মানে মানে একদম লজ্জা, মানে এটা কোনো ক্ষমা নেই, কোনো লজ্জা না থাকলে যেগুলো হয় সেগুলো আপনারা করেছেন।